গনেশ পুজো উপলক্ষে আমরা কজন ক্লাবের পরিচালনায় ক্ষুদে শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং ছদ্মবেশী প্রতিযোগিতার আয়োজন করা হয়। ইংরেজবাজার শহরের দুর্গাবাড়ি মোড়ে ক্লাব প্রাঙ্গণে আজ বিকেল নাগাদ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন প্রায় একশো জন ক্ষুদে শিশু এই দুটি প্রতিযোগিতা অংশগ্রহণ করেন।
বা ভেরি স্মার্ট লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। কি সেজেছো?
ডাক্তার।
ডাক্তার। ডাক্তারের কি কাজ?
চিকিৎসা করে।
কি করে?
ডাক্তার।
চিকিৎসা করে। কার চিকিৎসা করবে তো? কার চিকিৎসা করবে?
আমাদের আরেকটা।
কজন ষোলোর পরিচালনায় প্রতি বছর গণেশ পুজোর আয়োজন করা হয়। এই গণেশ পুজো প্রায় দশ বছর হয়ে গেল। এই গণেশ পুজো উপলক্ষে নানা রকম প্রোগ্রাম করা হয় এবং পাড়ায় আমাদের দুর্গাবাড়ি মোড়ের পাড়ার প্রত্যেকে নেতাজি সুভাষ রোড, দুর্গাবাড়ি মোড়, এখানে এই গণেশ পুজো উপলক্ষে বিভিন্ন রকম কম্পিটিশন হয়। সেই কম্পিটিশন যেমন আর্ট কম্পিটিশন, ছদ্মবেশী কম্পিটিশন এবং রক্তদান দিয়েছে। এখানে রক্তের জন্য কিন্তু প্রতিটা মানুষ মানে রক্তের জন্য বেঁচে উঠে, রক্ত দেওয়া যে একটা খুব প্রয়োজন, সেটা কিন্তু আমাদের ক্লাব, এই ক্লাব মনে করেছেন এবং এই একটা খুব ভালো উদ্যোগ এবং মানব সেবার ক্ষেত্রে খুব মানে দরকার। আর তাছাড়া এছাড়া আমাদের এখানে প্রতি বছরই তার পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কারের মাধ্যমে আমরা সে পাড়ার প্রতিবেশী বা মালদাবাসী যার ছেলেমেয়েরা উৎসাহিত হয়, এই প্রতিযোগিতাগুলো তাদের পুরস্কৃত করলে তারা ভীষণ উৎসাহিত হয়। আমরা আশা করবো আগামী দিনে আরও কিছু কম্পিটিশন করার এবং আমরা ভাববো আবৃত্তি বা গান, নাচ এরকম করার আমরা এই মানসিকতা রয়েছে। তাই সকলকে আমার তরফ থেকে, আমাদের আমরা কজন ষোলোর পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আগামী দিনে জগ আমাদের যে গণেশ পুজো, সেই গণেশ পুজোকে উপলক্ষে আমরা খুব আনন্দ করি। এটাই আমাদের জীবনের সর্বোচ্চ হলো মানে উপহার বলতে পারি না, আমরা একটা বলতে পারি যে বাবা আছেন আমাদের গণপতি বাপ্পা, এই গণপতি বাপ্পার এই আশীর্বাদ আমাদের প্রতি রয়েছে, সবারই প্রতি রয়েছে। আমরা সবাই ভালো থাকি, আমাদের দেশ ভালো থাকুক, এই কামনা করে। তারপর কি হলো? পালিয়ে এলো।
হ্যাঁ।
ঠিক আছে।
মেরেছে দিদিমণি মাস্টার মেরেছে, তাই জন্য আর পড়তে ইচ্ছা করে না নাকি? দেখি একটু অভিনয় কর, অভিনয় কর।